এক সময়ের কথা, এক ছেলে ছিল, নাম হরি। সে না ভগবানের নাম নিত, না কোনো ভক্তি করত। তার বাবা খুব চিন্তিত হয়ে এক সাধুর কাছে গেলেন। বললেন, সন্তজি, আমার ছেলে হরি তো ভগবানকেই ভুলে গেছে, না সে পূজা করে, না নাম জাপ করে। এমন কিছু উপায় বলুন যাতে তার মন ভক্তির দিকে ফিরে আসে। সাধু মৃদু হেসে বললেন, ঠিক আছে, কাল তাকে আমার কাছে নিয়ে এসো। পরের দিন বাবা হরিকে নিয়ে সাধুর আশ্রমে এলেন। সাধু ভালোবেসে বললেন, বাবা, একবার রাধে রাধে বলো তো। হরি একটু সংকোচ করে বলল, কেন বলবো আমি, এতে আমার কি লাভ? সাধু আবার বললেন, একবারই বলো না, রাধে রাধে। কিন্তু হরি বারবার অস্বীকার করছিল। শেষে সাধু হেসে বললেন, ঠিক আছে বাবা, কিছু মনে করো না, কিন্তু মনে রেখো, যেদিন তুমি এই পৃথিবী ছেড়ে যাবে আর যমরাজের দরবারে পৌঁছাবে, তখন যদি তিনি জিজ্ঞাসা করেন তুমি জীবনে কোনো ভালো কাজ করেছ কিনা বা কখনো ভগবানের নাম নিয়েছ কিনা, তখন তুমি শুধু এটুকু বলবে, জীবনে একবার আমি শ্রী রাধার নাম নিয়েছিলাম, এতটুকুই বলবে। এ কথা বলে সাধু চলে গেলেন। সময় কেটে গেল। একদিন হরির মৃত্যু হল। সে পৌঁছাল যমলোকে। যমরাজ জিজ্ঞাসা করলেন, হরি, জীবনে কখনো কোনো পুণ্যকর্ম করেছ? হরি সোজাসুজি বলল, হ্যাঁ মহারাজ, আমি জীবনে একবার শ্রী রাধার নাম নিয়েছিলাম। এবার আপনি বলুন, সেই নামের শক্তি কতখানি? যমরাজ চিন্তায় পড়লেন, কারণ তিনিও জানতেন না এর প্রকৃত মাহাত্ম্য। বললেন, চল ইন্দ্রলোক যাই, হয়তো ইন্দ্র জানবেন। হরি বলল, আমি হেঁটে যাব না, আগে পালকি আনাও, আমি তাতে বসে যাব। যমরাজ বাধ্য হয়ে পালকি আনালেন। চারজন কাঁধে তুলে বসল হরি। তারপর হরি বলল, যমরাজজি, আপনি নিজে সামনের কাঁধে ধরুন। যমরাজও রাজি হলেন। তারা ইন্দ্রলোকে গেলেন। ইন্দ্র দেখে অবাক, যমরাজ পালকি বহন করছে। ইন্দ্র জিজ্ঞাসা করলেন, এ কে? যখন ঘটনা জানলেন, বললেন, রাধার নামের মহিমা অসীম, তবে এর গভীরতা আমি জানি না, ব্রহ্মাদেব জানবেন। হরি বলল, ইন্দ্রজি, এবার দ্বিতীয় কাঁধে আপনি ধরুন। এখন যমরাজ আর ইন্দ্র মিলিয়ে দুজনে পালকি তুলল। তারা ব্রহ্মলোকে গেলেন। ব্রহ্মা দেখে বিস্মিত, এ কে যার পালকি যমরাজ আর ইন্দ্র জ্বলছে? ঘটনা শুনে ব্রহ্মা বললেন, এই নামের মাহাত্ম্য অগাধ, কিন্তু এর সত্যতত্ত্ব একমাত্র মহাদেব জানেন। হরি বলল, ব্রহ্মাজি, এবার তৃতীয় কাঁধে আপনি ধরুন। এখন তিন দেবতা পালকি তুলে গেলেন কৈলাসে। শিবজি দেখে বললেন, আমি জানি না এর সম্পূর্ণ শক্তি, একমাত্র বিষ্ণু ভগবানই জানবেন। হরি হেসে বলল, শিবজি, এবার চতুর্থ কাঁধে আপনি ধরুন। এভাবে যমরাজ, ইন্দ্র, ব্রহ্মা আর শিব চারজন দেবতা মিলে হরির পালকি তুলে পৌঁছালেন বৈকুণ্ঠে। বিষ্ণু ভগবান দেখে হাসলেন, অদ্ভুত! মৃত্যুর অধিপতি যম, স্বর্গের অধিপতি ইন্দ্র, সৃষ্টির কর্তা ব্রহ্মা আর সংহারের দেবতা শিব, এরা সবাই তোমার পালকি বহন করছে। শুধু একবার রাধার নাম নেওয়ায় এত শক্তি, এর চেয়ে বড় মহিমা আর কি হতে পারে? বিষ্ণু ভগবান স্নেহভারে বললেন, হরি, মনে রেখো, ভক্তির শক্তি অনন্ত। নাম জপ করলে জীবনের সব বাধা দূর হয়ে যায়। এই নামই মুক্তির দ্বার, তাই সর্বদা জপ করো, রাধে বলো, রাধে রাধে।